কিন্তু অভিজিৎ যদি আইনমন্ত্রী হয়, সে সততার সঙ্গে তার দায়িত্ব পালন করতে পারবে বলে এই বিশ্বাসটা আমার আছে। আছে সিপিএম লস্ট কেস, এটা উনি বলছেন, উনি তৃপ্ত হচ্ছেন, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে সিপিএমকে আক্রমণ করতে হচ্ছে কেন? এতদিন বলছিল সিপিএম শূন্য, কিন্তু গোটা নির্বাচনী প্রচারটাই তো সিপিএম এর বিরুদ্ধে করে গেলেন। এই যে বলছে না তৃতীয় ফ্রন্ট টন্ট ইত্যাদি, আসলে কিছু না। আসলে এই যে একটা ধর্মনিরপেক্ষ শক্তি, কংগ্রেসের শক্তি বেড়েছে, বামেদের শক্তি গতবারের তুলনায় কিছু বেড়েছে, পশ্চিমবঙ্গে হয়তো নেই, এবং এই শক্তির উত্থানটা এই ধরনের আহ মুখোশধারী দক্ষিণপন্থীদের পক্ষে বড় ভয়ের। তাই তারা চেষ্টা করছেন এই ইন্ডিয়া জোটের যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার জন্য। এবং সোহম, তিনি নাকি একজন অভিনেতা, ধরা যেতে পারে তার মধ্যে সামান্যতম ন্যূনতম সাংস্কৃতিক বোধ আছে, সামান্যতম মৌলিক নৈতিকতা থাকবে, কিন্তু তা তো নেই। দেখা গেল তিনি একজন গুন্ডার মতোই কাজ, মতোই কেন গুন্ডামি করলেন, এটাই তার কৃষ্টি, সেই পথেই তিনি গেছেন। আমি খুব বিস্মিত নই, আমি খুব বিস্মিত নই, কেন গুন্ডা গুন্ডামি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না, চুরি না করতে পারলে তৃণমূলের কাছে যাওয়া যায় না।
তিনি বলছেন অভিষেককে খারাপ কথা বলেছে তাই।
যে গুন্ডা কন্ট্রোল করে যিনি ক্ষমতায় আসছেন, তিনি আজকে গুন্ডা কন্ট্রোল করতে পারছেন না, উনি গুন্ডাদের দ্বারা কন্ট্রোলিত হয়ে যাচ্ছেন, এবং সেই প্রশাসনটাকে তিনি গুন্ডাদের সুরক্ষার জন্য ব্যবহার করছেন। সিএ যখন চালু করছে অমিত শাহ, অমিত শাহ তো বলছেন যে এটার পেছনে মমতার মূল বুদ্ধি, মমতা কাজ করেছে। ওর রাজনৈতিক চরিত্রই হচ্ছে এই ধান্দাবাজি, সুবিধাবাগী চিন্তা, যখন যেটা করলে সুবিধা হবে তখন তেমন, এই তো ওদের চিন্তা, আর তো কিছু না।
বলছি দেখা যাচ্ছে বাংলা থেকে কজন মন্ত্রী হতে পারে, ইতিমধ্যেই কিন্তু জল্পনা চলছে কজন বাংলা থেকে মন্ত্রী হতে পারে, আদৌ পূর্ণমন্ত্রী হতে পারে কিনা বাংলা থেকে। তবে বাংলার মানুষ একটা আশা রাখছেন, যেহেতু প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এবারে সাংসদ নির্বাচিত হয়েছেন। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, উনি কি আইনমন্ত্রী দেখতে চাইছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে? কথা বলবো। আইনমন্ত্রী দেখতে চাইছেন, একসময় একসাথে কাজ করেছেন একদম।
না না, ও তো যদি আইনমন্ত্রী হয় তো আমি খুশিই হব। অন্ততপক্ষে আহ একজন সৎ মানুষ তো থাকবেন মন্ত্রিসভার মধ্যে। আর কারা কারা খুব ব্যক্তিগতভাবে সৎ আমি জানি না, আতস কাচ দিয়ে যাদের খুঁজে দেখা যায় না তাদের নিয়ে আলোচনা করার দরকার হয় নাকি? নাকি কুণাল ঘোষের এখনো বুক ধুকুপুকু হচ্ছে করছে যে এই বামপন্থীরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে তার শক্তি নিয়ে উত্থান ঘটাতে পারে, বিদ্রোহ ঘটাতে পারে, সেই ভয়ে কুণাল আসছেন। আমি তো ডায়মন্ড হারবারে ভোটের আগে আমি বলেছিলাম সেখানে ভোট হবে না, ভোট যদি হয় তাহলে অন্য চেহারা হবে। ভোট যে হয়নি সে তো প্রমাণ হচ্ছে, এবং এই অপকর্ম করেই ওরা গর্বিত হন। না, আমার দেখতে চাওয়া ব্যাপার না, এটা ওদের দলের ব্যাপার।
একদম।
কিন্তু যদি অভিজিৎ আইনমন্ত্রী হয় আমি নিশ্চয়ই খুশি হব।
না, আমি বলছি তাহলে তো উনি বারবার যেভাবে দুর্নীতির বিরুদ্ধে হুঁশিয়ারি দিয়েছেন কোর্টে বসে, আইনমন্ত্রী হলে তো তাহলে বিপদ বাড়বে। উনার এজলাস থেকে তো আর মামলা সরানোর ব্যাপার থাকবে না। আমি বলছি যেভাবে শাসক দলের দেখা যায় দেখা গিয়েছিল,
না না, প্রশ্ন হচ্ছে আইনমন্ত্রী হন আর যে মন্ত্রী হন, তার তো প্রাথমিক কাজ হচ্ছে সংবিধানটাকে কার্যকর করা।
কার্যকর করে দুর্নীতির বিরুদ্ধে তো তিনি নিশ্চয়ই বলবেন।
সুতরাং সংবিধান, আমাদের ভারতবর্ষের সুপ্রিম কোর্ট বলেছে যে দুর্নীতি হচ্ছে একটা ক্যান্সার রোগ, তা গোটা প্রজাতন্ত্রকে নষ্ট করে দেয়। সেজন্য যদি ও আইন মন্ত্রক মন্ত্রককে ব্যবহার করে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করে, তা আমি নিশ্চয়ই ওকে সমর্থন করব। ও সমস্ত রকম পদক্ষেপ যে আইনসম্মত নেবে তা যাতে কার্যকর হয়, তার জন্য যদি আমার কোনো রকম ভূমিকা থাকে আমি সে ভূমিকা পালন করব।
আমি বলছি এখন উনি বলছেন উনত্রিশটা সিট পেয়েছি, আমরা সংসদে আরো বেশি করে কথা বলবো। বলছি ভালো ভালো বিলগুলো যখন পাশ হয়, যখন এখানে এসে সুর চড়ান সিএ নিয়ে, তখন কোথায় থাকেন? সংসদে খুঁজে পাওয়া যায়? এর আগে খুঁজে পেয়েছেন বলুন তো?
তো সংসদে ওরা একটা ব্যাপারে খুব হইচই করেছেন, সেটা হচ্ছে যে আদানি সম্পত্তি বিষয়কে নিয়ে জেপিসি তৈরি করা, যেটা সমস্ত বিরোধী দল চেয়েছেন। এছাড়া আজ পর্যন্ত কোনো মৌলিক নীতিগত বিষয়ে তৃণমূল কংগ্রেস বিজেপি বিরোধিতা করেনি এবং আগামী দিনে উনত্রিশটা পেয়েছেন। সময় বুঝে বিজেপির যে মৌলিক কার্যক্রম তার প্রতি এরা সমর্থন জানাবেন, হয় কখনো ভোট না দিয়ে কিংবা কখনো ভোটের আগে অশান্তি করে বেরিয়ে গিয়ে। এটাই তো ওদের কৌশল।
বলছে এরপর আমাদের সুর আরো বেশি করে বেশি করে আমরা আরো সুর চড়াবো সংসদের মধ্যে। এবার এনআরসি কে আবার ইস্যু করছেন ছাব্বিশের আগে, আবার এখন থেকে শুরু।
অমিত শাহ তো বলেছেন এবং সঙ্গত কারণে বলেছেন যে সিএটা তার মূল উদ্গাতা তো মমতা।
হুম।
এখন মমতা নিজে এই অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করে বিজেপির হাতকে শক্ত করেছেন। আজকে বুঝতে পারছেন মানুষ লড়াই করছে সিএ এনআরসির বিরুদ্ধে, সে লড়াইয়ের তীব্রতা পাবে, অতএব সেই সুযোগ নিয়ে আসার চেষ্টা করবে, এছাড়া তো কিছু নয়।
বলছি এই সিএ প্রথম তো মমতা বন্দ্যোপাধ্যায় স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে মেরেছিলেন যে সিএটা শুরু করতে হবে, তাহলে আমাদের পশ্চিমবঙ্গের মানুষ কেন বুঝতে পারছেন না যে সিএর প্রথম যিনি সূত্র সূত্র করেছিলেন, প্রথম যিনি সংসদে সুর চড়িয়েছিলেন সেটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
সেটা তো পশ্চিমবঙ্গের মানুষ বুঝতে পারছে কেন? পশ্চিমবঙ্গের মানুষ তো দেখছেন যে সিএ যখন চালু করছে অমিত শাহ, অমিত শাহ তো বলছেন যে এটার পেছনে মমতার মূল বুদ্ধি, মমতা কাজ করেছে। এখন মানুষ বুঝতে পারছেন না, মানুষ কখন বুঝবেন সেটা তো বলা মুশকিল।
না, আমি বলছি ইন্ডিয়া জোট নিয়ে আজকে মুখ্যমন্ত্রী অনেক গর্ব করছেন, কিন্তু এই ইন্ডিয়া জোট নিয়েই তিনি বলেছিলেন বাইরে থেকে সমর্থন দিয়ে দেবো, একবার আছি একবার নেই। এই কংগ্রেসকে নিয়ে তিনি কটাক্ষ করেছিলেন, বলছেন কংগ্রেস চল্লিশটা আসন পাবে কিনা। তিনি তো একই মুখে কত কথা।
একই অঙ্গে কত রূপ নিয়ে আছে না, কি একটা কথা।
হ্যাঁ,
এখন সেটা তো উনি, ওর তো চির ওর চরিত্রটাই এই রাজনৈতিক চরিত্র, আমি ব্যক্তি চরিত্রের কথা বলছি না, ওর রাজনৈতিক চরিত্রই হচ্ছে এই ধান্দাবাজি, সুবিধাবাগী চিন্তা।
এখন ইন্ডিয়া জোট নিয়ে এত গর্ব করছেন। হ্যাঁ
যখন যেটা করলে সুবিধা হবে তখন তেমন, এই তো ওদের চিন্তা, আর তো কিছু না।
হ্যাঁ, বলছি দেখা, তিনি বলেছেন সিপিএম লস কেস, কথা বলবেন।
ঠিকই আছে, সিপিএম লস্ট কেস, এটা উনি বলছেন, উনি তৃপ্ত হচ্ছেন, কিন্তু প্রত্যেকটা ব্যাপারে সিপিএম কে আক্রমণ করতে হচ্ছে কেন? এতদিন বলছিল সিপিএম শূন্য, কিন্তু গোটা নির্বাচনী প্রচারটাই তো সিপিএম এর বিরুদ্ধে করে গেলেন। আসলে মনে আতঙ্ক, ভয় হচ্ছে ওই সিপিআইএম কে, যে যারা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু উঠে দাঁড়াবে মাথা তুলে, এবং তাদের যখন মাথা তুলে দাঁড়াবে, মানুষ যখন ব্যাপারটা বুঝতে পারবে, ওই বাসুকি যখন নাড়া দেয় তখন কিন্তু গোটা ব্রহ্মাণ্ড ওলট পালট হয়ে যায়। উনি ভয়ে বলছেন যে সিপিএম শূন্য, ওর মনের আতঙ্কের প্রকাশটা এইভাবে করছেন।
বলছি স্যার, উনি বলছেন বহুতল আবাসনগুলো আমরা কেন ভোট কম পেয়েছি সেটা খতিয়ে দেখতে হবে। বলছি সেজন্যই কি বহুতল আবাসনের উপর এইরকম অ্যাটাক হচ্ছে? আপনি দেখে থাকবেন দক্ষিণ কলকাতা, আহ উত্তর কলকাতা এই আবাসনগুলো কিভাবে অ্যাটাক হচ্ছে।
সর্বত্রই ওরা গুন্ডামি করেন, নতুন কিছু না।
বলছি ভোট কম পেয়েছি,
এতদিন এতদিন বস্তিগুলোকে আতঙ্কে রেখে ভয় দেখিয়ে ভোটের ব্যাপারটা নিশ্চিত করেছেন। এখন বহুতলের মানুষ যারা থাকেন তারা ভাবেন আমরা একটু সামাজিকভাবে সুরক্ষিত, তারা ওদের বিরুদ্ধে ভোট দিয়েছেন, অতএব তাদের আক্রমণ করবেন, স্বাভাবিক। আমি তো বলি তৃণমূল, এইটাই তো, সেইটাই তো কথা।
কেন কম পেলাম ভোট ওখানে উনি বলছেন।
উনি যারাই ওকে ভোট দেবেন না তাদের বিরুদ্ধেই উনি সমস্ত রকম অপকর্মমূলক পরিকল্পনা গ্রহণ করবেন। মানুষকে আরো সচেতন হতে হবে। গণতন্ত্র তো আমাদের দায়িত্ব দিয়েছে, প্রজাতন্ত্রে আমাদের দায়িত্ব হচ্ছে ঠিকভাবে প্রজাতন্ত্র পরিচালিত হচ্ছে কিনা, দেশটা ঠিক ঠিকভাবে সংবিধান সম্মতভাবে গণতান্ত্রিক মূল্যবোধ নিয়ে পরিচালিত হচ্ছে কিনা, এটা দেখার দায়িত্ব ভোটারদের। সে ভোটাররা যদি ব্যর্থ হন তা ওই রকম ধরনের রাজনৈতিক নেতার উত্থান হবে, এটা স্বাভাবিক।
আমি দেখছিলাম একটা সংবাদ মাধ্যমে লেখা, তৃতীয় ফ্রন্ট গড়ার লক্ষ্যে অভিষেক। বলছে কি, কি মানে এটা হাস্যকর নয়?
যে বলছি না তৃতীয় ফ্রন্ট টন্ট ইত্যাদি, আসলে কিছু না। আসলে এই যে একটা ধর্মনিরপেক্ষ শক্তি, কংগ্রেসের শক্তি বেড়েছে, বামেদের শক্তি গতবারের তুলনায় কিছু বেড়েছে, পশ্চিমবঙ্গে হয়তো নেই, এবং এই শক্তির উত্থানটা এই ধরনের আহ মুখোশধারী দক্ষিণপন্থীদের পক্ষে বড় ভয়ের। তাই তারা চেষ্টা করছেন এই ইন্ডিয়া জোটের যে ঐক্য, সেই ঐক্যটাকে নষ্ট করার জন্য। এই যে তৃতীয় ফ্রন্টের স্লোগান, তার মানেটা কি? তার মানে হচ্ছে ইন্ডিয়া জোটটাকে দুর্বল করো।